ল আগু বইকে গড় করে ল, নম করে ল। হ্যাঁ, দু হাত দিয়া, দু হাত, হ্যাঁ ব্যাস হয়েছে।
হুম
হ্যাঁ হ্যাঁ হয়েছে। এবারে বলো টাইগার মানে বাঘ, লায়ন মানে সিংহ, এলিফ্যান্ট মানে হাতি, তারপরে বলো ডিয়ার মানে,
হুম টাইগার মানে বাঘ, লায়ন মানে মানে সিংহ, এলিফ্যান্ট মানে হাতি, ডিয়ার মানে হরিণ,
হ্যাঁ, তারপরে বলো ক্যামেল উট,
ক্যামেল মানে উট,
তারপরে বিয়ার মানে
বিয়ার মানে ভালুক,
ভাল্লুক, হর্স মানে ঘোড়া, হ্যাঁ, গোট মানে,
হর্স মানে খোড়া খোড়া, গোর মানে ছাগল,
হ্যাঁ, র্যাবিট মানে ইন খরগোশ, হ্যাঁ, তারপরে ডগ মানে, হ্যাঁ, ক্যাট মানে বিড়াল, কাউ মানে,
রেবিট মানে খরগোশ, ডগ মানে কুকুর, মানে বিড়াল বিড়াল, কাউ মানে গরু,
কাউ মানে গরু, গরু কি দেয়? দুধ দেয়।
দুধ দেয়, এক টাকা,
হ্যাঁ, এবারে হলো প্যারট মানে
টিয়া পাখি,
টিয়া পাখি, ময়না মানে
ময়না মানে ময়না মানে মিনা, কো মানে কাক মানে কাক,
ময়না, ক্রো মানে কাক, হ্যাঁ, তারপরে বলো ইগল মানে ইগল,
গল মানে গল মানে গল মানে গল,
হ্যাঁ, স্প্যারো,
প্যারট মানে প্যারট,
স্প্যারো মানে চড়াই, তারপরে পিজন পায়রা,
চড়াই, পিজন মানে পিজন, পায়রা মানে পায়রা,
হ্যাঁ, পিজন মানে পায়রা, হ্যান মুরগি, কতগুলা ডিম দিচ্ছে দেখছু?
হ্যান মানে মুরগি। হুম
কতগুলা ডিম? গু একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা ডিম দিচ্ছে।
হুম
তাহলে হ্যান মানে মুরগি, হ্যাঁ বলো হ্যান মানে মুরগি, মুরগি কি দেয়?
হাই সেই তো হ্যান মানে মুরগি,
ডিম দেয়।
ডিম,
আউল, আউল মানে,
হাউল মানে পাতা,
হ্যাঁ, তারপরে বলো বুলবুল,
বুলবুল মানে বুলবুল, বুলবুল মানে বুলবুল,
বুলবুল, পিকক, পিকক মানে,
পিকক মানে পিকক,
পিকক মানে ময়ূর,
পিকক মানে ময়ূর,
ময়ূর। তারপরে হলে ককরোচ
কোকরোচ মানে আরশোলা,
আরশোলা, হাউস ফ্লাই মানে মাছি, মস্কুইটো মানে মশা, তারপরে বলো বাটারফ্লাই মানে প্রজাপতি,
হাউস ফ্লাই মানে মাছি, মস্কিটো মানে মশা, বাটারফ্লাই মানে প্রজাপতি, অ্যান্ট মানে পিঁপড়ে, স্পাইডার মানে মাকড়সা,
অ্যান্ট মানে পিঁপড়ে, স্পাইডার মাকড়সা, স্নেক সাপ, ফ্রগ মানে হ্যাঁ, ক্রোকোডাইল মানে কুমির।
স্নেক মানে সাপ, ফগ মানে ব্যাং। মানে কুমির।
তারপরে লিজার্ড মানে টিকটিকি।
টিকটিকি।
ক্যামেলিয়ান মানে গিরগিটি।
গিরগিটি।
আচ্ছা দাঁড়াও, আবার দাঁড়াও একটু। এবারে one two পড়া হবে।
One one two
হুম বলো, one
one two three four five six seven eight nine ten
two three four five, জোরে বলো, six seven eight nine ten. জোরে জোরে বলতে হয়, জোরে।
ten eleven.
হুম, জোরে কইতে হয়। আচ্ছা, এবারে কি পড়বো?
I যে গাও গাও বলবো।
এটা পড়বো।
হুম ব্যাং আছে।
এবার বড় এতে এতে আপেল, বিতে বল, সিতে ক্যাট,
এ এতে আপেল, বিতে বল, সিতে ক্যাট,
ডিতে ডগ, জোরে বলো, ইতে এলিফ্যান্ট,
ডিতে ডগ, জিতে এলিফ্যান্ট, এতে ফক্স,
এফতে ফ্রগ, জিতে গার্ল।
জিতে গার্ল,
হুম, জোরে বলতে, জোরে জোরে বলো। তারপরে এইচতে হর্স,
ইতে হর্স,
তারপরে আইতে আইসক্রিম,
ইতে টিম,
জেতে জোকার, জোকার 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 কিরকম সাজছে দেখছো তো?
যেটা জোকার। কিচেন যাচ্ছে।
হ্যাঁ, জোকারের মতন সাজছে। হ্যাঁ, এই যে তাসের চিহ্ন আছে, জামার কি রকম কালার গা পরে আছে, হাতে একটা কি লাঠি ধরে রাখছে, জোকার। এরকম সাজলে, এরকম যে সাজে তাকে কয় জোকার। এবারে কেতে কাইট, কাইট মানে ঘুড়ি, ঘুড়ি কাই উড়ে, হ্যাঁ এটা কুণ্ঠি উড়ে আকাশে, আকাশে উড়ে।
কেটে কাই ময়নি খড়ি না খড়ি না খড়ি না মামা আটকে যায়।
হ্যাঁ, এলতে লায়ন,
এলটি লায়ন,
হ্যাঁ, এমতে হ্যাঁ ম্যাঙ্গো, এমতে ম্যাঙ্গো,
এমতে আম, ম্যাঙ্গো মানে আম,
হ্যাঁ, এনতে নেস্ট,
এমতে নেড় মানে
নেস্ট মানে পাখির বাসা, এই পাখির, হ্যাঁ পাখির বাসা, হ্যাঁ তিনটিয়া পাখি, পাখির বাসায় পাখি বসে আছে।
মানে পাখি, তিনটিয়া পাখি বাসা। হুম
এবারে বলো ওতে আউল,
ওতে আউল,
হ্যাঁ, পিতে প্যারট, পি পিতে প্যারট,
তে প্যারট, প্যারট,
কিউতে কুইন,
কিতে কুইন,
আরতে রোজ, হ্যাঁ, এসতে সান,
আতে রোজ, এতে থান, টিতে টাইগার।
টিতে টাইগার, টাইগারের চোখ দেখছো বড় বড় করে চেয়ে আছে, হ্যাঁ যেন হাম করে এসে খেয়ালবে এরকম।
হুম হুম হুম
তারপরে ইউতে আমব্রেলা,
এটা আমরা
এবার আমব্রেলা মানে ছাতা, ছাতা, ছাতার কতগুলা রং দেখছো?
আমার ছাতা মানে
লাল আছে, হলুদ আছে, ব্লু আছে, তারপরে গ্রিন আছে, হ্যাঁ অনেকগুলা রং ছাতা। ভিতে ভ্যান,
দুইটা ফ্যান গাড়ি, ফ্যান গাড়ি।
ভ্যান মানে ভ্যান গাড়ি। হ্যাঁ ডিতে এ ডি ভুল হয়েছে, ওয়া ডব্লিউ, ডব্লিউতে ওয়াচ, ওয়াচ।
ডাব্লিউ ডাব্লিউতে ওয়াচ
এক্সতে এক্সমাস।
একটা
আচ্ছা ওয়াইতে ইয়াক,
ওয়াইতে সান ইয়ার সান
ইয়াক মানে চমড়ি গাই। দেখছো চুলগুলা, দেখছো কিরকম বড় বড় চুল, বড় বড় শিং, বড় বড় নাক, চোখ, চোখ বড় বড়।
হুম
হ্যাঁ পা গুলা দেখছো বড় বড়, সব বড় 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 বড়। হ্যাঁ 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 এত বড়, এত বড় হ্যাঁ।
হ্যাঁ কত বড় খায় খাই
তুই তুই হাঁ করে দেখা কত বড়। হ্যাঁ অত বড় হ্যাঁ, হ্যাঁ তোর তোর মতো অত বড় হ্যাঁ।
আমার না
জেডতে জেব্রা, জেব্রার গায়ে দেখছো ডোরা, ডোরা কাটা, ডোরা কাটা, ডোরা কাটা, হ্যাঁ ডোরা কাটা জেব্রা।
যেতে দেবা। হুম হুম
আচ্ছা এবারে কি পড়বো?
হুম
এবারে কি পড়া হবে?
এবারে কোন বইটা?
সে বইটা বার কাও, আরো বইটা আছে বার কাও।
বইটা এবার খেয়াল লাগিয়ে
হ্যাঁ বার কাও। চোখে লাগিছে? আচ্ছা ঠিক আছে,
বাচ্চা দিতে
নিয়ে এসো, ও বইটা নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো, তাড়াতাড়ি। হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে এসো। এবারে পড়া হবে এই বইটা, এই লয়া বইটা পড়া হবে।
হুম বইটা।
এই বইটা পড়া হয়ে গেল, এটাও লয়া বই, এটাও লয়া বই।
হুম এটা এটা এটাও লিয়া বইটা। হুম এটাও লিয়া বই।
এবারে বলতো দাঁড়া,
হুম বলতো বলতো।
হ্যাঁ এবারে পড়াটা হবে।
হুম হুম
এবারে দেখি, আদুড় বাদুড়
হুম আদু বাদুর কালটা বাদুর
চালতা বাদুড় কলা বাদুড়ের বে,
কলা বাদুরের বিয়ে
বাদুড় ঝুমকো
বাদুর ঠুমকো
নাড়া দেয়,
নাড়া দেয় চামচিকিতে
চামচিকিতে বাজনা বাজায়,
বন্যা বলায়
খ্যাংরা কাঠি দে।
কাটি দিয়ে।
হ্যাঁ চুপ করিয়া পড়তে হয়, পড়ার সময় এরকম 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 হইতে নাই, হ্যাঁ ছটপট করতে নাই। তাহলে কে রাগিয়াবে?
কে
সরস্বতী ঠাকুর রাগিয়াবে।
হ্যাঁ কে ঠাকুর
সরস্বতী ঠাকুর আছে, এই বইটার নাম সরস্বতী ঠাকুর। সরস্বতী ঠাকুর গড় করলে আরেকবার আরেকবার লাগ রাখবে নি, তাহলে গড় করে নিলে আর রাখবে নি, আর কোন করে এরকম করে গড় করে নাও,
কেন
এই গড় করে ল, রাখবে না, নাইলে রাগিয়াবে। দেখে দে, এটি ব্যাগ লোক দেখে দে, কিন্তু তোর ভিডিও ব্যাগ লোক দেখে দে, তুই গড় করুনি, ব্যাগ লোক দেখে দে। হুম, দেখে দে, ব্যাগ লোক দেখে দে, গড় করে লো, নম করে লো, নম করে লো,
হুম হুম
নম করবু নি?
না না
হ্যাঁ, আর ঠাকুর যে রাগিয়াবে,
যাও।
ঠাকুর রাগু রাতির বাজে ভয় দেখিবে,
হুম কোনে খাও।
ভয় দেখাও, ভয় দেখে হ্যাঁ ছুটিয়া পাইবু রাতির বা কোন মা ছুটে পাইবু?
হুম আমি শুতে পারবো, শুতে পারবো। আমি মা গাছকে শুতে পারবো।
মার কাছকে ছুটে তো মাকেও ধরে লে পাইবে, কি করবু তখন? ব্যাগ লোক কিন্তু ভিডিও দেখে রে তোমার ভিডিও, বুঝছ?
হুম
তোমার ভিডিও কিন্তু ব্যাগ লোক দেখে রে। তুমি এই যে এঠিটা হাত দিছ, এই যে দেখতে পাচ্ছে তাহলে তাহলে কিন্তু দেখে রে, বুঝছো?
হুম
হ্যাঁ, তাহলে ব্যাগ লোক দেখে রে ভিডিও তোমার। ল গড় করে লো, নম করে লো।
না।
এই রে নম ঠাকুর নম করে লো, নাইলে নাইলে রাত্রির বা ভয় দেখিবি। আর কোন হাত দিয়ে করে লো, অর্কন অর্কন দু হাতে দেখো, এই যে দেখো, এই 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 করে লো, অর্কন কথা মাথায় করতে হবে না, উমনি অর্কন করে করলো, করে লো। হ্যাঁ করো, হাত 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 জোড় করো, করে লো, নাইলে পর রাতির বা আইসা এরকম এরকম আইসা কুচ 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 দিয়ে দিবে। হ্যাঁ কুচ কুচ দিবে, তখন তুই তুই তখন উঠে করে মে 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 করে কাঁদবু, আর জানলা ধার দিয়া হাউ মাউ হাউ মাউ করে ভূত আসবে, ভূত আইসা এরকম করে এরকম করে ধরবে।
হুম
হ্যাঁ হ্যাঁ বুঝছো? ল
আমি তো গুলি মেরে দেবো।
গুলি মারে তো, গুলি কাই গুলি আছে?
কে তুমি? আমি গুলি মেরে দেবো।
ও আমি কি হালিসব?
হুম
পয়সা কাই? পয়সা আছে?
হুম এই তো ধারে ধারে।
পয়সা কাই আছে? কাই? ও ওগুলা দাদুর পয়সা,
না তোমার
এটা দাদুর পয়সা। আচ্ছা ল, এবারে পড়ো, দাঁড়াও, এবারে কি, এবারে
এবারে কোনো করতে হবে না, বোদা বলি করতে হবে।
এবারে বলো, এই ও বোধাবুধি কি পড়তে হয়? হ্যাঁ তা ঠিক আছে, বোধাবুধি একটা গান করে দাও, কি কীরকম করে, জোরে জোরে করে দাও, জোরে জোরে তাড়াতাড়ি।
বোদা বদি বোদা বদি
হ্যাঁ বলো, অনেকবার কইতে হবে, বলো কাই দেখি, বোধাবুধি বলো, কিরকম পারু নাকি কাই দেখি। হ্যাঁ হ্যাঁ বলো এরকম বোদাবদি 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 বোদাবদি, এরকম অনেকবার কইতে হবে।
বোদা বদি। মার কাছে যে বোদা বদি, মায়ের কাছে বোদা বদি চাই।
হ্যাঁ উঠ, উঠো উঠো।
না।
আচ্ছা আচ্ছা, এবারে বলো। আচ্ছা, অনেকক্ষণ চাংলামি হয়ে গেল, এবার একটু পড়াশোনা হয়ে যাও। এবার খোকা যাবে, জোরে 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 পড়ব।
খোকা যাবে,
রথে চড়ে ব্যাং হবে সারথি, মাটির পুতুল লটর পটর,
চোখে চড়ে ব্যাং হবে, সারথি, মাটির পুতুল, লতার পটল,
পিঁপড়ে ধরে ছাতি।
পুড়ে ধরে ছাতি।
জোরে বলো, জোরে। তাঁতির বাড়ি বলো, তাঁতির বাড়ি। কি কাশি হাটে? হ্যাঁ, ঠিক করে বসো, নুনু দেখা যাবে। ঠিক করে বসো, ঠিক করে বসো, ঠিক করে বসো। নুনু দেখতে পাবে লোক, এটা ভিডিও হটে নি, লোক দেখতে পাবে নুনু। হ্যাঁ, বলে গে টাকা কইবে দেখো, বলে বুঝছিল বুঝছিল বুঝছিল।
কাই কাই
হ্যাঁ, ওটা নুনটা ধরে রাখো, চুপ ওরকম ধরে রাখো হাত দিয়া। হ্যাঁ, এবার বলো জোরে জোরে কইব, তাঁতির বাড়ি।
হুম কাটিং বাই।
জোরে বলো। ব্যাঙের বাসা পড়ো, তাঁতির বাড়ি। আবার মুখে হাত দেয়, মুখে কানে হাত দেয়। হ্যাঁ, এই যে দাঁত ঘষু সকাল উঠিয়া দাঁত ঘষু, হ্যাঁ দাঁত ঘষুনি। ওই যে ব্যাগ লোক দেখে রে, তানে তানে দেখতে পে তোকে কইবে এ রে এ কাহারে টকারে এ দাঁত ঘষেনি পড়তে বসেছে কইবে, বুঝতে পারছু?
হুম
হ্যাঁ, তাহলে সকালে উঠে আগু দাঁত মাজতে হয়, তারপরে পড়তে বসতে হয়, বুঝছু?
হুম হুম হুম।
হ্যাঁ, তাহলে এবার বলো জোরে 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 কইব তো না কি গা?
আলু মেরে হবে, তারপরে পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, আগু দাঁত মাজতে হবে, তারপরে পড়তে হবে। তুমি কি দাঁত মাজছ?
হুম। দাঁড়াবো ফিরতে উঠিনি।
উঠলে হবে, অখন বুঝো, অখন আর হবে নি, অখন পড়িয়া যায় করে আবার দাঁত মাজবো। আগু পড়িয়ালো ওটা বলো জোরে জোরে বলো, তাঁতির বাড়ি। এটা কি হটে? এটা কি হটে?
ব্যায়াম।
ব্যায়াম হটে। পড়ার সময় ও ব্যায়াম হটে।
হুম।
এটা কি ব্যায়াম?
ভালো না।
এটা ভালো ব্যায়াম।
হুম।
ও, তাহলে কি পড়বো নি আর?
না, বলে বদাবদি করবো।
কি করবো এবারে? বদাবদি করবু?
হুম।
তাহলে বদাবদি কিরকম করে কর, উঠিয়ে দেখাও।
বদাবদি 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 বদাবদি
হ্যাঁ হ্যাঁ, হয়েছ?
কইছি। হুম।
আচ্ছা, তাহলে এবারে কি হবে?
বলে তিন করি তিন করি
কি করবে? কি করবো?
তিন করি তিন করি তিন বদা তিন বদা।
কি চিন? হ্যাঁ, আচ্ছা, তাহলে বেম দেখি দে একবার, বেমটা দেখি দে, লোক দেখালো।
হ্যাঁ, আবার উঠ বুস করে এলো তাহলে দেখি, উঠ বুস করে এলো। দাঁড়াও দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠ বুসটা করবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাই উঠ বুস করবো যে পাইলু কেনি?